আপনাদের প্রতি সালাম। এখন আপনাদের যে পৃথিবীর একবারে অন্যতম বৃহৎ নায়াগ্রা জলপ্রপাতের রহস্য মারেফত, এ সম্পর্কে বলবো। বরফ যুগের শুরুতে 12,000 মাইল, 12,000 বছর আগে এই জলপ্রপাত শুরু হয়। বড় বড় বরফের চাই যখন গলতে শুরু করে, সে বরফের পানি প্রবাহ শুরু করে। এটার ভবিষ্যৎ সামনে কত বছর প্রকৃতির পরিবর্তন শেষ হয়ে যাবে। তা মারেফত দেখেন, সেখানে বিজ্ঞান ও প্রযুক্তি খাটিয়ে তারা কি উপকার পাচ্ছে। এপ্রিল থেকে অক্টোবর 7 মাস এখানে পর্যটকের ভিড় থাকে, পানি প্রবাহ তখন বেশি থাকে। নায়াগ্রা জলপ্রপাতের উৎপত্তি কোথা থেকে? চারটে হ্রদ, Lake Superior, Lake Michigan, Lake Huron, Lake Erie. এই যে লেক ওরি, তার পিছনে হলো তিনটা লেক, গ্রেট লেকস বলা হয় এগুলাকে। Lake Superior, Lake Michigan. Lake মিশিগানের আয়তন হলো 4900 বর্গ কিলোমিটার। আমাদের কতগুলো জেলার ডবল, নারায়ণগঞ্জ জেলা ফেলার ডবল, এই যে দুই জেলার সমান। লেক মিশিগানের এক পারে যেমন শিকাগো আর কি, ইলিনয়ের শিকাগো, উইসকনসিন আছে। আর আছে আপনার Indiana, Ohio, Wisconsin, Illinois, Indiana, Ohio, Michigan, এই কয়টা কিন্তু আছে জড়িত।
লেক মিশিগান। তাই Lake Superior, Lake Michigan, Lake Huron, Lake Erie, ওই তিনটা লেকের পানি লেক এরিতে যায়। এই লেক এরিটা হলো অন্টারিও, কানাডার অন্টারিও প্রভিন্সের সাথে, আর এদিকে যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া, একদিকে পেনসিলভানিয়ার উত্তর অংশ আর লেক অন্টারিওর দক্ষিণ, এখানে লেক এরি। তা লেক এরি থেকে পানি প্রবাহিত হয় নায়াগ্রা নদী দিয়ে। নায়াগ্রা নদী দিয়ে প্রবাহিত হয়ে কত ফুট নিচে নামে জানেন? 99 মিটার, 326 ফিট নিচে পড়ে ধাপে ধাপে। তা নায়াগ্রা নদী থেকে, নায়াগ্রা নদী, লেক এরি থেকে পানি এসে লেক যেখানে পড়ে, এটাও নায়াগ্রা নদী। উপর থেকে পানি পড়ে, অনেক দিক থেকে পানি পড়ে বিস্তৃত। ওখানে লেখা আছে প্রতি সেকেন্ডে 75,000 গ্যালন। নায়াগ্রা নদীর থেকে পানি নায়াগ্রা নদীতেই পড়ে নিচে, বিশাল শব্দ হবে। তো নায়াগ্রা নদী 58 কিলোমিটার আবার এই পানি বয়ে নিয়ে লেক অন্টারিওতে পড়ে। সেকেন্ডে 75,000 গ্যালন পানি। তে পানিগুলো কোথায় আসে, কোথায় যায়, এটাই হলো মহান সৃষ্টিকর্তার কুদরত। তোমরা ভ্রমণ করো এবং দেখো আমি কিভাবে সৃষ্টির সূচনা করেছি। এবার এই জন্যে আল্লাহ, আমি দেখলাম, ম্যাপ দেখলাম, সব কিছু দেখলাম, চিন্তা করলাম, কি ব্যাপার, কেউ বলতে পারে না। লোকজন দেখে চলে আসে, জিজ্ঞেস করলে অল্প বলে, ঘাটাঘাটি করলাম। তা 58 কিলোমিটার নায়াগ্রা নদী দিয়ে পানিগুলো অন্টারিও লেকে পড়ে। আচ্ছা, অন্টারিও লেক থেকে পানিগুলো কোথায় যায়? অন্টারিও লেক দিয়ে পানিগুলো সেন্ট লরেন্স রিভার নদী দিয়ে, নায়াগ্রা নদী, অন্টারিও লেক, তারপর সেন্ট লরেন্স, পানিটা আটলান্টিকে পড়ে। এখন প্রশ্ন হলো, ওই যে 75,000 গ্যালন পানি পার সেকেন্ডে পড়ে, পানিটা আসে কোত্থেকে? এর উৎস কই? ওই যে ওয়াটার সাইকেল, বাংলাদেশে যেমন বঙ্গোপসাগর থেকে পানি বাষ্পীভূত হয়ে মেঘ আকারে হিমালয়ে গিয়ে বরফে ঠান্ডা হয়, ওখান থেকে নদীতে সারা বছর পড়তে থাকে না, এখানে সেরকম একটা ওয়াটার সাইকেল।
Lake Superior, Lake Huron, Lake Michigan, Lake Erie, এই চারটাকে মিলে গ্রেট লেকস বলা হয়। এর পানি আসে কোত্থেকে? এর পানি আসে দুটো উৎস থেকে। শীতকালে যে বরফ জমে থাকে সেই বরফ, আর এক নম্বর উৎস হলো বৃষ্টির পানি। ওই অঞ্চলে প্রচুর বৃষ্টি হয়। আটলান্টিক প্রশান্ত থেকে যে জলীয় বাষ্প ওঠে না, সেগুলো শীতের ওই এলাকায় এসে ঠান্ডা হয়, প্রচুর বৃষ্টি হয়। এই বৃষ্টিগুলো প্রাকৃতিক উপায়, ন্যাচারাল ওয়েতে Lake Superior, Lake Huron, Lake Michigan, Lake এরিতে জমা হয়। তো এখন ওই যে অন্টারিও এবং লেক এরির মধ্যে ইয়ে হলো 326 ফিট উঁচু নিচু। এর সৃষ্টি আল্লাহ কৌশল বলছে, আমি কিভাবে সৃষ্টি দেখো, নায়াগ্রা জলপ্রপাতে গিয়ে দেখে দেখে আসলাম, ছবি তুললাম, আমার না, এখানে মহান সৃষ্টিকর্তার কুদরতের নিদর্শন দেখো, শক্তিমত্তার নিদর্শন, sign of the strength and power of the Lord of the universe. We must have understand it. এই জন্য বলছেন জ্ঞানী লোকদের জন্য নিদর্শন আছে সৃষ্টির মধ্যে। অভিশপ্ত সন্ধ্যা আল্লাহ চাই সূরা আনকাবুত 20, তোমরা পৃথিবী ভ্রমণ করে দেখো। এই যে নায়াগ্রা জলপ্রপাত একটা বিখ্যাত, তাহলে 326 ফিট নিচে পানি পড়ে, আস্তে পাথর টাথর দিয়ে ক্ষয় ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। কিভাবে এটাকে এখানে অর্থনীতি গড়ে উঠছে, নায়াগ্রা জলপ্রপাতকে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকেরা বুদ্ধিমত্তার সাথে সেখানে অর্থনীতিকে চাঙ্গা করছে, কানাডার ওরাও, সেটা একটা। এখন আমাদের যে বৌদ্ধ ধারণা, যেমন কৃষ্ণ সাগর একটা হ্রদ, হ্রদ হলো যেটা আবদ্ধ, কিন্তু এইখানের হ্রদ যেটা, এগুলো কিন্তু চেইন, ওয়াটার চেইন সিস্টেমের সাথে। ওই জন্য তো আমি এটা প্রথম বুঝতে পারিনি। ম্যাপ দেখলাম, সব কিছু দেখে দেখলাম যে লরেন্স রিভার যেটা পড়ে, তারপর ঘাটাঘাটি করলাম তথ্য যেখানে যেখানে পাওয়া যায়, পড়াশোনা করলাম, গুগল সার্চ দিয়ে সেই, এখন তো সহজ হয়েছে। তাহলে বৃষ্টির পানি, বরফ জমা জল, এই জন্য 7 মাস খুব জোরে পড়ে।
আর 5 মাস, November, December, January, February, March, উপরে বরফ থাকে, নিচ দিয়ে অল্প পানি প্রবাহিত হয়, চালু আছে। এইখানে ওরা দেখেন, ব্রিটিশ যারা অনেক বুদ্ধি রাখে, সাহসী, মানে বিজ্ঞান ও প্রযুক্তিতে ওরা অনেক আবিষ্কার করেছে, অভাবের তাড়না, ওখানে গিয়ে কী করে ওটা সাপ্লাই চেইন হিসাবে লরেন্স সি ওয়ে, সমুদ্রপথ, লরেন্স রিভারকে একত্রে স্লো ওয়াটার ফ্লো, ওই যে Lake Superior, Lake Huron, Lake Michigan, Lake Erie, এইটা এবং নায়াগ্রা দিয়ে Lake Ontario, Saint Lawrence River, Atlantic, এ পর্যন্ত একটা চেইন, ওয়াটার চেইন। এর মধ্যে যেগুলা লেকের, এটা একটা নিউ ডেফিনেশন অফ লেক। এটা কিন্তু না, একটার সাথে একটা জড়িত না, মানে একটা ক্লোজ না। এশিয়ার যে সমস্ত লেক, বৈকাল হ্রদ, এসে ক্লোজড। ওই যে একটা আছে ইসরায়েলের মধ্যে, কি জানি ডেড সি, মৃত সাগর, ওটা ক্লোজড। এটা ক্লোজড না, সমস্যা তো সেখানে। এখন এখান থেকে পানি 75 দিকে সব সময় প্রবাহিত হয় না, খেয়াল রাখবেন। কানাডা এবং যুক্তরাষ্ট্র, ওই তো ব্রিটিশ, ওরা দুই দলই আন্তর্জাতিক কন্ট্রাক্ট ড্যাম, আইসিডি করেছে। গিগা, কত গিগাবাইট, ওরে বাপরে, অনেক বিদ্যুৎ তৈরি করে। কি করে জানেন? ওই 7 মাস, এপ্রিল থেকে November, April, May, June, July, August, September, October, November, April, October, April, May, June, July, August, September, October. এই এপ্রিলে আমি গেছি, ও পরে তো শীত থাকে প্রচণ্ড। মিসিসিপি নদীর মধ্যে 20টা বাঁধ আছে এরকম, যাতে ভেঙে না যায়। ওহাইওতেও বাঁধ আছে, ওহাইও নদী মিসিসিপি নদীর সাথে সংযুক্ত। এখন আসেন এদের বুদ্ধিমত্তা, আমরা কি করলাম? আমরা ঢাকা শহরকে হর্ন মুক্ত করতে পারলাম না। কামড়া কামড়ি, দুই নম্বরি, চুরি ধান্দার চিন্তা যদি ব্রেইন ব্যবহৃত হয়, সময় নষ্ট করি, তা ভালো কাজ করবো কোন সময়? ওখানে কিভাবে নায়াগ্রা জলস্রোত করে ব্যবহার করছে দেখেন। সকাল 8টা থেকে রাত 8টা বা ওখানে তো গরমকালে আবার দিন বড় হয়ে যায়, 10টাও হয় অনেক সময়। ওটা হইল 43 ডিগ্রি উত্তর থেকে 45 ডিগ্রি উত্তর অক্ষাংশে এটা অবস্থিত। তো গরমকালে সূর্যমুখী তখন দিন অনেক বড় হয়, 14, আমাদের কিন্তু 14 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা, বুঝছেন? তো সকাল 8টা থেকে রাত 10টা পানি প্রবাহ ফুল রাখে এদিকে, প্রায় বেশি রাখে। তখন পার সেকেন্ডে 75,000 গ্যালন প্রবাহিত। কিন্তু রাতে কি করে জানেন? ওর পানি সরায় নেয় ওদের নিয়া, ওদের যে বললাম না যে ICD dam, international contract dam, Canada এবং মার্কিন, ওই ড্যামে সরায় নেয়। সরায় নিয়ে ওই যে টারবাইন, কাপ্তাই বিদ্যুতের মতো, ওখানে বিদ্যুৎ সারা রাত বিদ্যুৎ চালায় 7 মাস। দিনের বেলা পর্যটক যায়, মানে পয়সা ইনকাম হয় তো। তো দিনের বেলা পয়সা ইনকামের জন্য পানিগুলো ডাইভার্ট করে এদিকে কিছু রাখে, এবং 50% থেকে 75% পানি এপ্রিল থেকে অক্টোবর এই নায়াগ্রা জলপ্রপাতই করে, নায়াগ্রা জলপ্রপাতই করে।
গ্যাস খুচরা দিতে নাহলে রাখতে দিবে।
জলপ্রপাতে ছড়ায় দেয়, যাতে পর্যটকরা দেখে আনন্দ পায়, খরচ টরচ অর্থনীতি চাঙ্গা হয়। খেয়াল করছেন? রাতে পানি ছড়ায় বিদ্যুৎ তৈরি করে। আচ্ছা, ওই যে 5 মাস প্রচণ্ড শীত, ওই সময় কি করে? এটা হলো নায়াগ্রা জলপ্রপাতের অর্থনৈতিক দিক। দেখেন কীভাবে ওই সময় 50% বেশি পানি সরায় নেয় ওরা, অল্প পানি থাকে এদিকে, এটা চালু রাখার জন্য। উপরে তো বরফ থাকে, প্রচণ্ড শীত থাকে তো মাইনাস, নিচে কিন্তু পানি থাকে। 4 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে চলে গেলে পানির তাপমাত্রা আয়তন বাড়ে, আসছে, বরফ বাড়তে থাকে। এই জন্য বরফ উপরে ভাসে, প্রচণ্ড শীত থেকে নিচের পানি রক্ষা করে, তো জলজ প্রাণী বাঁচে। এটা হলো আল্লাহর একটা মাইস্ট্রেস কুদরত। তো নিচ দিয়ে প্রচণ্ড শীতেও পানি প্রবাহিত থাকে, অল্প পানি ছেড়ে দিয়ে এটা বহাল রাখে। কিন্তু রাতে অন্তত বিদ্যুৎ, তো রাতে বিদ্যুৎ কেমন চালায়? বরফ নেট থাকে, ওই যে যেখানে টারবাইন করে ওর আগে বিশাল নেট থাকে, অল্প পানি করে। আর জাহাজ চলাচল কেমনে করে? একটা হলো 7 মাস জাহাজে পণ্য বহন করে। আটলান্টিক থেকে কীভাবে যায়? সেন্ট লরেন্স সিওয়ে দিয়ে ওই নায়াগ্রা জলপ্রপাতের পাশ দিয়ে ই করেছে, লক সিস্টেম।
সেই লক সিস্টেমের মাধ্যমে 99 মিটার, 1 মিটার 3 ফুটের বেশি, তখন 326 ফুট লাগছে। 326 উপরে কেমনে ওঠে, কেমনে ওঠে জানেন? লক সিস্টেমে ওয়াটার লিফট বানায় বানায় জাহাজ উঠায়, জাহাজ উঠায় লেক অন্টারিওতে, লেক সুপেরিয়র, ওই মিশিগান, ওই শিকাগোতে মাল সাপ্লাই করে। এত বুদ্ধি করে উন্নত হয়েছে। আর আমরা চুরির বুদ্ধি করি সবসময়। আমরা বাংলাদেশি, we are always trying, we are always thinking about how to make money in hurried manner, তাড়াতাড়ি লুটপাট করে কীভাবে চুরি চামারি করব। এই চোর চামারের জন্য তো দেশে উন্নতি নাই। তাহলে ওখানে পানি যে বাইপাস দিয়া, সেখানে নায়াগ্রা জলপ্রপাতে পানি বেশি নেয় না, নিয়ন্ত্রিত, অর্থাৎ লিফট, ওয়াটার লিফট করার জন্য অনেকগুলো আছে, আটটা আছে, আটটা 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 এরকম লিফট আছে, ব্লক ওয়াটার। লেক এরির থেকে পানি নিয়ে ভরে, তো ভরে যখন জাহাজ ঢুকাইয়া ওই পাশ বন্ধ করে দেয়, নাহলে তো পানি চলে যাবে। অন্টারিওর দিকে তো নিচু, বন্ধ করে দিয়ে এই দিক দিয়ে পানি ছাড়লে জাহাজটা উপরে উঠে, উপরে উঠে এই ইতে নিয়ে আসে। এভাবে আটটা আছে, বুঝছেন? তাহলে ওই জন্য যতটুকু পানি দেওয়ার অতটুকু নেয়। এই জন্য নায়াগ্রা জলপ্রপাতের ক্ষতি করে না, কিন্তু জাহাজগুলো আসে এবং অন্টারিও হয়ে মিশিগান বিভিন্ন জায়গায় ওই যে লেক সুপিরিয়র পাড়ে যে অঙ্গরাজ্যগুলো আছে সেখানে আছে। তাহলে 5 মাস যে বন্ধ থাকে বরফের কারণে চলতে পারে না, তখন কি করে? তখন রেলগুলো কাজ করে। এই রেলে কিন্তু বেসরকারি, ওখানে চুরি চামারি নেই। আমাদের দেশে তো রেল মানে তো চুরি চামারি, মন্ত্রীরা খায়, প্রধানমন্ত্রী খায়, ওরা খায়, ওরা চোর চামার, ওই যে রেলের চোর চামারগুলো দিয়ে খায়। সমস্ত যত লোকসানি খাত আছে বাংলাদেশে, এগুলো তথাকথিত অযোগ্য অপদার্থ পলিটিশিয়ানরা ওই নষ্ট চরিত্রের অপদার্থ চোর বাটপার, আমলা হামলা, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার চোর বাটপার দিয়ে চালায় খায়। নাম পরে সবাই আমাগো, আমরা আমলা না আমাকে নাম পরে দেখো না, ভাড়া বাসায় থাকি, কোন যে প্রাইমারি মাস্টার ঘুষ দিয়ে ঢুকছে, বলে দেশি মুরগি খাইতে পায় না, বদমাইশ কোথাকার। পরে ধরছে, পর দেখলাম পোলা পাইনে, কয় না আমি তো সবাই কথা কইছি, পাঁচতলা বাড়ি আছে, চোর বাটপার সব ঘুষ দিয়ে ঢুকছে, কি আবার আমি আর ফাজলামি। লোকেরা ঠিকই বেসরকারিতে পড়ায়, কিন্ডারগার্টেন এই সমস্ত স্কুল রাখাই দরকার নাই। গ্রামে গঞ্জে যেখানে চালে এগুলো রাখা দরকার, কে রাখবে? সব তো চোর বাটপার। এই যে জানোয়ার কতগুলা বলে বোকা শোকা, 3 মাসে ইলেকশন দিয়ে চলে গেছিল তো উনি। আরে এভাবে 16 বছর লুটপাট করছিনি কেউ? আর বাপের 3.5 বছর লুটপাটের ঠাড়া সামলাইতে অনেকদিন গেছে। তো ওখানে 8টা লক সিস্টেম দিয়ে ওয়াটার এলিভেটর, যে জাহাজ 326 ফিট উপরে উঠায়, পানামা তো কম, বিদ্যুৎ তৈরি হয় 3.5 গিগি গিগা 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 বাইট, ওর বাপরে বুঝি না, বাইট করতে হইব, বহুত বিদ্যুৎ। তা দিয়া পুরা নিউ ইয়র্ক রাজ্যের বিদ্যুৎ চালায় ওরা, অন্টারিও প্রভিন্সের বিদ্যুৎ সরবরাহ করে, কলকারখানা সব চালায়, বুঝছেন নি? আর আমাদের দেশে বিদ্যুতের নামে চুরি, দিন দিন দাম বাড়ায়, চুরি চামারি করে টাকা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে পাঠায়, ছেলে মেয়ে রাখে, বউ রাখে, আর এখানে তো আছে টান বাজারে যায় ওদের প্রয়োজনের জন্য, বদমাশ টাকা, আর ওদের কাছে তো আসে ওগুলা। তো দেখেন আল্লাহ বলছেন যে আমি আমার ফেরেশতারা এসে তোমাদের কাজ করে দেব। তো আমেরিকানরা পরিশ্রম করে, খাটে, বুদ্ধি খাটায়, এই জন্য তারা বিদ্যুতের প্রচুর বিদ্যুৎ অভাব নাই দিনে রাইতে। আমাকে দেখাইলো আমার ছেলে doctor Saad Abdullah, research and development engineer, একটা আন্তর্জাতিক মাল্টিন্যাশনাল কোম্পানির। বলে এই যে রুম, এই যে দেখছেন আব্বু, ওই যে মসজিদে যাওয়ার সামনে এই যে বিল্ডিংটা দেখছেন, ভিতরে লাইট জ্বলে, গ্লাস তো, হ্যাঁ, কখনো নিবে না। ওদের এত বিদ্যুৎ খরচ করে, আর আমাকে বিদ্যুৎ নাই, বিল বাড়তেছে প্রতিদিন। মানে চোর বাটপাড়ার অসুবিধা নাই, ফ্ল্যাট উঠতেছে, বিক্রি হয়ে যাচ্ছে চোর বাটপাটদের, দুর্নীতিবাজদের, কিন্তু অধিকাংশ মানুষ গরিব। চুরি চামারির জন্য এখানে অর্থনীতি ডেভেলপ করছে না। রাজনীতি, that means যেটাকে পলিটিক্স বলি, রাজনীতিকে রাজার নীতি, চোর বাটপার নীতি, ক্রিপ্টোকারেন্সি, চোরজবৃত্তি তন্ত্র, লুটপাট তন্ত্র, কতিপয় লোক লুটপাট করে খায়। তা এই যে নায়াগ্রা জলপ্রপাতের সাথে কত বড় অর্থনীতি তাদের জড়িত, পর্যটকের মাধ্যমে আয় করে। বাফেলো সিটি, নায়াগ্রা সিটি, সেখানে মানুষ থাকে, খায়, হোটেল ভাড়া, যাতায়াত 7 মাস। এই জন্য পানি দিনের বেলা এখানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত প্রবাহ বেশি রাখে, রাতে নিয়ে বিদ্যুৎ বানায়, বুঝছেন? আর শীতকালে বিদ্যুৎ বানায়, সব কিছু নিয়ন্ত্রিত। আর আমাদের মেঘনা নদী এই পার ভাঙে ওই পার করে, বাহ, চুরি চামারি করে। মিসিসিপি নদীতে 20টা বাঁধ, ওই মিসিসিপি নদীর পানি দিয়ে ওখান দিয়ে জাহাজ এভাবে লক সিস্টেম উপরে নিচে করে, পানিতে এরকম ঢালু বাঁধ আছে না, উপর দিয়ে পড়ে, ভাঙে নাই, উভয় পাশে গাছ লাগায় রাখছে। এবং ওই মিসিসিপি নদী দিয়েই ওই মেক্সিকো উপসাগরে পড়ে গিয়া জাহাজ টাহাজ যায়, মালটানা পরিবহন সিস্টেম চালু রাখে। তো ওখানে তো বোধ হয় নদীতে বরফ হয় না তেমন। যে জায়গাটা ওরা আমাকে দেখিয়েছিল সেই জায়গাটা আমাকে নেয় নেই, ও আমার মনেও নাই, যাইতাম। সেখানে শীতকালে বরফ জমে, এটা উত্তর কানাডার দিকে।
আইওয়া সিটিতে, সেটা আবার অনেক দূরে, পেনসিলভেনিয়াতে অনেক দূরে, পেনসিলভেনিয়া থেকে 1100 কিলোমিটার উত্তর পশ্চিমে। তো যাই হোক, অনেক বড় দেশ। তো এই যে আপনার নায়াগ্রা জলপ্রপাত নিয়ে মোটামুটি বুঝার পরে আপনাদের বললাম, বুঝি নাই তো, কয় লেক, আর লেক তো বন্ধ, ওই যে 70 সালে পড়ছি, এখন থেকে কত 55 বছর আগে ওইটা মাথার মধ্যে ঢুকেছিল। তো লেক এত পানি যখন দেখে আসলাম, এর আগে তো দেখায় বিভিন্ন জন দেখে দেখে দেখায়, কি কি দেখায়, কোথায় যায় পানিগুলা? যখন দেখলাম লেখা পার সেকেন্ডে 75,000 গ্যালন পানি এখান থেকে পড়ে, তো সে পানিটা যায় কই? সদুত্তর পাই নাই কারো কাছে। পরে ম্যাপ দেখলাম, দেখে ওই যে গুগল ম্যাপ, গোলক ফোলক ছিল নাই, আরে পর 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 ইঞ্জিনিয়ার ছেলেকে বললাম, বল এটার পর কি ক, এটার পর কি ক, আমি কইতে আছি এটা কাছে কই, কয় আটলান্টিকে। Then I have got understand and got the point. এখন বরফ গলা পানি, বৃষ্টির জল, এটা আবার বাইর করলাম সার্চ দিয়ে, আর ভূগোল তো আছে। হ্যাঁ, আমি ধারণা করেছি যে পানি আসে হলো বরফ গলা বৃষ্টির পানি, কিন্তু অথেন্টিক সোর্স থেকে জেনে নিলাম। এখন বোঝার পরে আপনাদের এটা বললাম। এভাবে নায়াগ্রা জলকে তারা অর্থনৈতিকভাবে ব্যবহার করছে এবং সেখানে ইনভেস্ট করে। আমাদের নদীপথগুলো মেনটেন করা হয় না, শুধু চুরি চামারি করা হয়। কতগুলোর নাম বলতে পারি, ওরা বামপন্থী, মানে লুটপাটপন্থী, চুরি চামারি করে এখন জেলে আছে, কি জানি কি হয়। গতকাল তো একটা রায় হইল, আর সামনে কবে কি রায় হয় জানি না। তবে শুনেন, আমাদের পৃথিবী ভ্রমণ করা, জ্ঞান বিজ্ঞান, সৃষ্টির কৌশল, এগুলো দেখলে সৃষ্টি, এই জন্য আল্লাহ বলছেন জ্ঞানীরাই সৃষ্টিকর্তাকে ভয় করে। তাই নায়াগ্রা জলপ্রপাতের ইতিবৃত্ত আপনাদের বললাম, 12,000 বছর আগে এটা সৃষ্টি হয়েছে, 12 থেকে 10,000 বছর। এটা অনেকটা ওই যে পরীক্ষা করে বলে কার্বন টেস্ট। সামনে ভবিষ্যতে হয়তো অন্যরূপ নেবে, ততদিন আমরা কেন, বহুত জেনারেশন গত হয়ে যাবে। তা আমরা নায়াগ্রা জলপ্রপাতকে যেমন ওরা ব্যবহার করছে বিদ্যুৎ উৎপাদনে এবং বিশাল পরিমাণ বিদ্যুৎ তৈরি করছে, আবার পর্যটকদের জন্য পানি প্রবাহ কমিয়ে বাড়িয়ে দিচ্ছে। এই সিস্টেম থেকে আমরা আমাদের দেশকে কীভাবে উন্নত করব? যে আমাদের ইউনূস স্যার আমাদের কি বিয়ে আমেরিকা ছিল টিল কিছু জানি না, সংস্কারের নামে কি করলো টুললো দেখি না, 8-9টা প্রভিন্স 4টা প্রভিন্স তার কোনো খবর নাই। উনি পারে ইলেকশন দিয়ে তাড়াতাড়ি কীভাবে যাবে চিন্তা আছে। আর আবার যদি সেই দুর্বৃত্তরা চলে আসে, আবার লুটপাট শুরু করে দেবে। এই তো তো আমাদের বিজ্ঞান প্রযুক্তি ইত্যাদিতে উন্নতি করতে হবে। ওই যে আজারিয়া লোক তৈরি করে লাভ নাই, এগুলো দুষ্টামি করবে, পলিটিক্স করবে। দেখেন না, এমপিগিরি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে তারপর চুরি চামারি করে, কিসের আইন? এগুলোর দিকে চিন্তা ভাবনার সময় আছে নাকি চোর বাটপারদের? তো আমরা যেখানেই থাকি, আল্লাহ বলছেন পৃথিবী ভ্রমণ করো, travel the earth and see, observe how I have started my creation, unquote. যে পৃথিবী ভ্রমণ করে দেখো আমি কীভাবে সৃষ্টির সূচনা করছি। নায়াগ্রা জলপ্রপাতের ইতিবৃত্ত আপনাদের জানালাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের আর কোনো যদি থাকে কমেন্ট করতে পারেন, সেটা নিয়ে বলবো। এখানে মহান সৃষ্টিকর্তার কুদরত কাজ করছে, পদার্থবিজ্ঞান আল্লাহর সৃষ্টি। 4 ডিগ্রি সেলসিয়াসে পানি ঘনত্ব সবচেয়ে বেশি থাকে, 4 ডিগ্রির নিচে গেলে আবার ঘনত্ব কমতে থাকে, হালকা হয় পানি। এটা কি? এটা কেন? তাপমাত্রা যত কমে ঘনত্ব বাড়বে, এখানে ব্যতিক্রম। এইটাই সৃষ্টিকর্তার কুদরত। ফিজিক্সে পড়েছি বহুত বছর আগে, 50 বছর আগে পড়েছি। নাহলে নিচে তো সব যদি বড় হয়, ওই সিস্টেম 4 ডিগ্রি এটা যদি আল্লাহ না করতেন, এটা ব্যাখ্যা দেখ বিজ্ঞানীরা। এখানে সৃষ্টিকর্তার প্রমাণ। নাস্তিকগুলো তো এখান দিয়ে খোয়াইলো। বাবু মাঝির গল্প, বাবু তো অনেক কিছু জানে, জোয়ার বাটা কেন জানি না, জানি না, তোমার 12 না মিশা। বা বাবু সাঁতার জানো? না, তো 16 নাই মিশা, এদের 16 নাই মিশা, এ দুনিয়া খাইলে পরকাল। আমাদের যারা এই মুনাফিক, ঘুষখোর, দুর্নীতিবাজ, ওদের জীবনে 16 না মিশা। আসার সময় কারা কারা বলতেছিল, না এই যে ঘুষ দুর্নীতি খায় কার জন্য রেখে দেবে বলতেছে। এক ড্রাইভার বলতেছে, করে জানি দাঁড়ানো এটার সাথে মোড়ে, ড্রাইভারও তো তেলমাল চুরি করে, হ্যাঁ এই যে মোড়ে। তো আমি শুনলাম ওভার হ্যাঁ কথা ঠিকই বলছে। আল্লাহ বলছেন এগুলো গাদা, নিজে ভোগ করতে পারে না। যত দুর্নীতিবাজ, শত শত কোটি টাকা, হাজার কোটি চুরি চামারি করছে, 25,000 কোটি টাকা খাইয়ে মারতে পারবে না, এরাই ধরা খাবে। তো আমাদের আল্লাহ বলছেন সূরা ফাতিরের 28 নম্বর, জ্ঞানীরা এই সৃষ্টিকর্তাকে ভয় করে। এই নায়াগ্রা জলপ্রপাত থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে। This the science of the Lord of the universe, মহাবিশ্বের স্রষ্টার নিদর্শন একটা জলপ্রপাত। ভালো থাকবেন, আসসালাম।